আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, যিনি 17 বছর বিদেশে থেকে এই সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আমাদের দলকে একক বৃহত্তম দলে প্রতিষ্ঠিত করেছেন। আমাদের দলকে তিনি একবারে উপর থেকে নিচ পর্যন্ত আমাদের সঙ্গে কথা বলে আমাদের দিক নির্দেশনা দিয়ে আমাদের এই দলকে সমৃদ্ধ করেছেন। আজকে মহান আল্লাহর কাছে তার জন্য আমরা দোয়া করি, তিনি যেন আল্লাহ পাক যেন আমাদের নেতাকে হায়াতে তৈয়বা দান করেন এবং তিনি যেন এই দেশের মানুষের নেতৃত্ব দিতে পারেন, যেভাবে তার পিতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই নেতা, এই দেশের একজন সবচেয়ে জনপ্রিয় মানুষ হিসেবে এই দেশে শাসন করেছেন, সেইভাবে সবচেয়ে জনপ্রিয় শাসক হিসেবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান তার পিতার মতো আবির্ভূত হন। এইটি আপনাদের কাছে দোয়া। সবচেয়ে আমার আপনাদের কাছে আবেদন, আমার প্রিয় নেতা 31 দফা একটি রূপরেখা প্রণয়ন করেছেন, যেটি শেখ হাসিনা সরকারের সময় আজকে আপনারা এই যে পুলিশ বাহিনী দেখেন, প্রশাসন দেখেন, সবকিছু দলীয়করণ করেছিলেন। দেশের রাষ্ট্রীয় কাঠামোগুলো ভেঙে ফেলেছিলেন, সবগুলো দলীয়করণ করেছিলেন। এই দলীয়করণ থেকে রক্ষা করার জন্য তিনি 31 দফা একটি কর্মসূচি প্রণয়ন করেছেন। সেই 31 দফা বাস্তবায়িত হলে এই দেশের আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, এই দেশের মানুষ শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, এই দেশের নির্বাচন স্বচ্ছ নির্বাচন হবে, এই দেশে মানুষ জবাবদিহিতার মধ্যে একটি সরকার প্রতিষ্ঠিত হবে, যেই সরকারের 5 বছর পর পর তাদের মানুষের কাছে আসতে হবে, ভোট নিতে হবে। কাজেই এই জবাবদিহিতা যখন প্রয়োজন পড়বে তখন এই সরকার, প্রতিটি সরকার তারা মানুষের কল্যাণে কাজ করবে। আজকে নারীদের চাকরি ব্যাপার বলেন, যুবকদের চাকরি ব্যাপার বলেন, সর্বক্ষেত্রে একটা আহাজারি ভাব চলছে। এই ভাব থেকে রক্ষা করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা তারেক রহমান, তার নেতৃত্বে বিএনপি সুসংগঠিত। আমাদের কোনো গ্রুপিং নাই, আমাদের কোনো বিভেদ নাই। আমরা এই জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা তারেক রহমানের নির্দেশ বাস্তবায়িত করব। এটাই আমাদের একমাত্র আমাদের কথা আপনাদের কাছে। আমরা তারেক রহমান অবিলম্বেই ইনশাআল্লাহ দেশে ফিরবেন এবং নির্বাচনের জন্য তিনি প্রার্থী ঘোষণা করবেন এবং এই প্রার্থী ঘোষণা করলে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের দলীয় প্রার্থীর পিছনে আপনারা তাকে সমর্থন জানিয়ে তাকে ভোট দিয়ে, সর্বোচ্চ ভোট দিয়ে আপনারা তাকে বিজয়ী করবেন, এটি আপনাদের কাছে আমার প্রত্যাশা। সর্বশেষে আমি মহান আল্লাহ তাআলার কাছে আরো দোয়া চাই, আপনারা আমাদের সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থ রাখে, শান্তিতে রাখে এবং আমরা যেন আপনাদের পাশে এসে সর্বসময় দাঁড়াতে পারি, সবসময় আপনাদের পাশে থাকতে পারি, বিপদ আপদে সবাই মিলে আমরা যেন কাজ করতে পারি, এটি আপনাদের কাছে প্রত্যাশা।